এই গল্প ইতিহাস নয়, কিন্তু ইতিহাসের ছায়ায় রচিত। একটি ভালোবাসা যা শুরু হয়েছিল নিষ্পাপ হৃদয়ে, কিন্তু শেষ হয়েছিল অভিশাপে। একটি নাম হারাম, যার জন্ম থেকে শুরু হয়েছিল এক মহাবিভ্রাট। চলুন ফিরে যাই সময়ের গভীরে, হজরত শীষ আলাইহিস সালামের যুগে। সেই যুগে যখন মানুষ ছিল দুই ভাগে বিভক্ত, আল্লাহর আনুগত্য আর নফসের দাসত্ব। দুনিয়ার শুরুটা হয়েছিল একত্ববাদ দিয়ে। আদম আলাইহিস সালাম প্রথম মানুষ, প্রথম নবী। তার কণ্ঠে ছিল আল্লাহর কালাম আর হৃদয়ে ছিল নিষ্পাপ ভালোবাসা। কিন্তু সময়ের পরিক্রমায় তার ইন্তেকালের পর সেই নিষ্পাপ পৃথিবী ধীরে ধীরে বদলে যেতে থাকে। আদম আলাইহিস সালামের মৃত্যুর পর আল্লাহ তার স্থলাভিষিক্ত করলেন তার যোগ্যতম সন্তান শীষ আলাইহিস সালামকে। তিনি শুধু নবী ছিলেন না, তিনি ছিলেন এক দার্শনিক, একজন পথপ্রদর্শক, এক শ্রেষ্ঠ নেতা। শীষ আলাইহিস সালাম দুনিয়ায় চেয়ে দেখলেন মানবজাতি এখন দুই ভাগে বিভক্ত। একদল এমন যারা আল্লাহর পথ আঁকড়ে আছে, তারা পাহাড়ের উপরে বাস করে, আকাশের নিচে আল্লাহর ভয় নেই, তাদের হৃদয়ে আছে শান্তি, চোখে পরকালের ঝিলিক। আরেক দল উপত্যকার নিচে, তারা বেছে নিয়েছে দুনিয়ার মোহ, শরীরের লালসা, গান বাজনার আনন্দ। তারা শয়তানের ফাঁদে পা রেখেছে, তাদের চোখে নেই লজ্জা, মুখে নেই আল্লাহর নাম। শীষ আলাইহিস সালামের চোখে ছিল দুঃখ। তিনি ভাবতেন, এই জাতিই তো আদম আলাইহিস সালামের সন্তান, কিভাবে এত দ্রুত ভুলে গেল তারা সৃষ্টি ও উদ্দেশ্য। এভাবে পৃথিবীতে শুরু হয় এক আধ্যাত্মিক যুদ্ধ, হেদায়েত বনাম ফিতনা। নিচের জাতি ধীরে ধীরে তৈরি করতে থাকে এক নতুন সভ্যতা, যা গড়া ছিল শয়তানের অনুপ্রেরণায়। আর পাহাড়ের মানুষ, তারা প্রতিদিন হারাতে থাকে আপনজনদের। শীষ আলাইহিস সালাম জানতেন এটা কেবল শুরু, ফিতনার ঢেউ এখনও ধীরে বয়ে চলেছে, কিন্তু সামনে আসছে এক ভয়ানক ঝড়। এই ছিল নবীর চোখে সেই বিভক্ত পৃথিবী, যেখানে একজন বাবা নিজের সন্তান হারায় ফিতনায়, আর একজন নবী কাঁদেন পুরো মানব জাতির জন্য। এখন প্রশ্ন আমাদের জন্য, আমরা কোন দলে আছি? কিন্তু এই বিভাজনের মাঝেই জন্ম নিল এক প্রেম, এক নিষিদ্ধ সম্পর্ক, যার ফলাফল হলো হারাম। চলুন শুনে আসি সেই ভয়ানক ভালোবাসার শুরু। পৃথিবী এখন স্পষ্টভাবে বিভক্ত। একদিকে শীষ আলাইহিস সালামের জাতি, আল্লাহভীরু, আত্মনিয়ন্ত্রিত, পরকালমুখী। অন্যদিকে কাবিলের বংশধররা জীবনের অর্থ খুঁজে পায় দুনিয়ার আনন্দে, শরীরের মোহে এবং নিজের ইচ্ছার পূজায়। শীষ আলাইহিস সালামের অনুসারীরা বাস করত উঁচু পাহাড়ের চূড়ায়, যেখানে ছিল না কোনো গান বাজনা, ছিল না নারী পুরুষের অবাধ মেলামেশা। তারা নামাজ পড়ত, সন্তানদের কোরআন ও হিকমা শেখাত। তাদের জীবনের প্রতিটি পদক্ষেপ ছিল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। তাদের সমাজ ছিল শান্ত, পরিশুদ্ধ এবং সংযত। পুরুষেরা ছিল নম্র, নারীরা ছিল পর্দানশীল। তাদের চেহারায় ছিল নূরের ছাপ, কারণ তারা আল্লাহকে ভয় করত।
আর নিচে উপত্যকায় কাবিলের বংশধররা গড়ে তুলেছিল এক সম্পূর্ণ আলাদা সভ্যতা। তাদের শহর ছিল আলোকোজ্জ্বল, তবে আল্লাহর আলো ছিল অনুপস্থিত। তারা তৈরি করেছিল বাদ্যযন্ত্র, আবিষ্কার করেছিল এমন পোশাক যা শরীর ঢাকার চেয়ে আকর্ষণ বাড়াত। নারীরা হয়ে উঠেছিল সৌন্দর্যের প্রতীক, পুরুষরা ছিল কামনার দাস। তাদের বাণী ছিল, আমরা নিজের ইচ্ছার মালিক, আমাদের জন্য কোনো বিধিনিষেধ নেই। সেই জাতি শয়তানের অনুপ্রেরণায় এক অন্ধকারে প্রবেশ করেছিল, যার নাম হারাম। কিন্তু মানবজাতির সবচেয়ে বড় দুর্বলতা ছিল কৌতূহল। একদিন একজন যুবক, পাহাড়ের উপরের বাসিন্দা, নিচের জগতের গান শুনে থেমে গেল। তার হৃদয়ে জাগল এক অদ্ভুত আকর্ষণ। সে ভাবল, ওখানে কি আছে? কেমন তারা? ওদের জীবনটা কি আমাদের চাইতে বেশি আনন্দময় নয়? সেই প্রশ্ন, সে আগ্রহ ছিল শয়তানের প্রথম ফাঁদ। এই দুই জাতির মাঝে ছিল এক অলিখিত সীমানা। পাহাড় থেকে উপত্যকায় নামা মানে ছিল এক ভয়ানক সিদ্ধান্ত। তবুও সেই কৌতূহল একদিন ভেঙে দিল সেই সীমানা। তখন শীষ আলাইসাল্লাম জানতেন না একটি নিষিদ্ধ প্রেম জন্ম নিতে চলেছে, যার পুরো জাতির উপর এনে দেবে আল্লাহর গজব। এই দুই জাতির সংঘর্ষের মাঝখানে একজন তরুণ নামবে পাহাড় থেকে। সেখানে সে দেখবে এমন এক রমণী যার রূপ তাকে ভুলিয়ে দেবে ইমান, এবং তখনই শুরু হবে হারামের জন্ম। মানুষ যখন আল্লাহর সীমা ছোঁয়ার চেষ্টা করে, সে চেষ্টাই হয় তার পতনের সূচনা। শুরুটা হয় খুব ছোট কিছু দিয়ে, একটা সুর, একটা রং, একটা চোখের চাহনি। একদিন পাহাড় চূড়ার এক যুবক কায়নান, যিনি শীষ আলাইসাল্লামের জাতির সন্তান, নামাজি, আদবশীল, একদিন একা চলছিলেন পাহাড়ের কিনার ধরে। দূর থেকে ভেসে এলো এক অদ্ভুত সুর, গভীর, আকর্ষণীয় এবং আগে কখনো না শোনা। কায়নানের হৃদয় কাঁপে। তিনি ভাবেন, এ কেমন সুর? কে বাজাচ্ছে? কেন এত মধুর? কৌতূহল, এক নিষিদ্ধ আবেগ তাকে নামিয়ে নিয়ে যায় নিচের দিকে, উপত্যকার দিকে। সেদিন সন্ধ্যায় উপত্যকার এক প্রান্তে ছিল এক উৎসব, গান, বাদ্য এবং নারী পুরুষের মেলামেশা। কায়নান দূরে দাঁড়িয়ে দেখছিলেন। তার চোখ আটকে যায় এক নারীর ওপর, যার নাম ছিল জহুরা। সে ছিল কাবিলের বংশধরদের নারী, অসাধারণ রূপবতী। চোখে ছিল আত্মবিশ্বাস, আচরণে ছিল দুনিয়ার মোহ। জহুরাও লক্ষ্য করল পাহাড় থেকে আসা অপরিচিত সেই যুবককে। দুজনের চোখ মিলে গেল, আর এই চাহনিতে জন্ম নিল হারামের বীজ। নতুন জগৎ, হ্যাঁ, এটা ছিল এক নতুন জগৎ, যেখানে কায়নান ভুলে যেতে লাগল শীষ আলাহ সাল্লামের শিক্ষা, আর জহুরা হয়ে উঠল তার ইবাদতের বিকল্প। এই প্রথম এক পাহাড়ের সন্তান হারাম পথে হাঁটল, কিন্তু সে একা ছিল না।
কায়নান জোহরার গল্প বলল অন্য যুবকদের। তারা বলল, আমরা তো কখনো এমন সৌন্দর্য দেখিনি। ধীরে ধীরে একের পর এক যুবক নিচে নামতে লাগলো। এভাবে সৃষ্টি হলো প্রেমের নামে গুনাহের মহামারী। শীষ আলাইহিস সালাম লক্ষ্য করলেন তার জাতির যুবকরা হারিয়ে যাচ্ছে নিচের ফাঁদে। তারা নামাজ ভুলে যাচ্ছে, জিকির থেকে দূরে সরে যাচ্ছে। এই প্রেম ছিল না বরকতপূর্ণ, এই প্রেম ছিল নফসের, শয়তানের এবং জাহান্নামের রঙে রাঙানো। প্রেম যখন আল্লাহর বিধান অমান্য করে হয়, তখন সেটা হয়ে ওঠে এক অভিশাপ। তবে হারাম প্রেম কেবল কায়নান আর জোহরার মাঝে সীমাবদ্ধ ছিল না। এর পরিণতিতে জন্ম নেয় এমন কিছু যা মানবজাতিকে এক নতুন বিপদে ফেলল। এক জাতির ভেতর গজে উঠল জিনের জাত, নাশকতার ধারা, আর শুরু হলো ফিতনার আগুন। প্রেম যদি তা আল্লাহর সীমার মধ্যে হয় তবে তা রহমত, আর যদি তা সীমা ছাড়ায় তবে তা হয়ে যায় ফিতনা, অভিশাপ, ধ্বংস। এটাই হলো ইতিহাসের প্রথম হারাম প্রেমের ফলাফল, যার গর্ভে জন্ম নেয় হারামের সন্তান। কায়নান আর জোহরার সম্পর্ক গভীর হচ্ছিল। তারা একে অপরকে ছাড়া একদিনও কল্পনা করতে পারত না। কিন্তু ভালোবাসা তখনই বিপদে পড়ে যখন সেটি ঈমান ও আদর্শকে ডুবিয়ে ফেলে। তারা একসাথে থাকতে চাইল, কিন্তু বিয়ে নয়, শরিয়া নয়। এই সম্পর্ক ছিল শুধু নফসের খায়েশ। একদিন কায়নান জানতে পারে জোহরা গর্ভবতী। কায়নান স্তব্ধ। এ সন্তান পাহাড়ের পবিত্র জাতির নয়, এ সন্তান এসেছে আল্লাহর বিধান ভেঙে রাতের অন্ধকারে। তাদের জাতিতে কোনোদিন বিবাহ বহির্ভূত সম্পর্ক হয়নি। সন্তান মানেই ছিল বরকতের প্রতীক, কিন্তু এই সন্তান সে ছিল গোপন পাপের ফল। জোহরা কৌশলে সন্তান লুকায়, কিন্তু উপত্যকার লোকেরা জানে এ প্রেমে যে আগুন জ্বলছিল তা একদিন ধ্বংস ডেকে আনবেই। অবশেষে সন্তানটির জন্ম নেয়। তার নাম রাখা হয় সাবীল। সে ছিল অস্বাভাবিক বুদ্ধিমান, কিন্তু একই সাথে ছিল অহংকারী, জেদি ও বিদ্রোহী। জন্ম থেকেই তার আচরণ ছিল রহস্যময়। সে অন্যদের কথা শুনত না, ইবাদত থেকে মুখ ফিরিয়ে রাখত। আর শিশুকালেই বলেছিল, আমি কেন সেজদা করব এমন কিছুকে যাকে আমি কোনোদিন দেখিনি। শয়তান খুশি হয়। সে বলে, এই সেই বীজ যার মাধ্যমে আমি আদম আলাইহিস সালামের জাতিকে ভেতর থেকে ধ্বংস করব। শীষ আলাইহিস সালাম একদিন জানতে পারেন এই সন্তান সম্পর্কে। তিনি বলেন, এই সন্তান হল গুনাহের ফল। একে দয়া করা যাবে, কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ এক হারাম সম্পর্ক পুরো জাতিকে বিপদে ফেলতে পারে। সাবীল বড় হতে হতে এক নেতৃত্ব গড়ে তোলে। সে যুবকদের বলে, তোমরা পাহাড় ছেড়ে আসো। তোমাদের জীবন কেবল দোয়া আর সংযম নয়, জীবন মানে স্বাধীনতা, আনন্দ, নিজেকে ভালোবাসা। এভাবে হারামের একটি সম্পর্ক হয়ে উঠল এক সম্পূর্ণ ফিতনার উৎস। কিন্তু সাবীল থেমে থাকে না। সে তৈরি করে এক গোপন সম্প্রদায়, যেখানে শুরু হয় জিনদের ডাকা, কালো জাদু, আর সেখান থেকে গড়ে ওঠে ইবলিশের ধর্ম।
পাপ যখন সীমা ছাড়ায়, তখন মানুষ শুধু আল্লাহর সীমানা অতিক্রম করে না, সে চলে যায় এমন এক দুনিয়ায় যেখানে জিন, অন্ধকার আর শয়তান তাকে অপেক্ষা করে। এবং সেই দুনিয়ার প্রথম দরজাটা খুলে দিয়েছিল সাবীল। যুবকদের নিয়ে সাবীল গড়ে তোলে এক নতুন সম্প্রদায়। তাদের কাছে ছিল নতুন চিন্তা, নতুন নিয়ম। ইবাদতের দরকার নেই, আনন্দে জীবন, নিজের ইচ্ছাই সত্য। কিন্তু এই আনন্দ ছিল অস্থায়ী। তারা খুঁজছিল নতুন শক্তি, নতুন রোমাঞ্চ, আর সাবীল জানত কোথায় খুঁজতে হবে। সাবীল ছিল কায়নান ও জোহরার সন্তান, এক গুনাহের ফসল, যার ভেতর ছিল বিশেষ আকর্ষণ অদৃশ্য শক্তির প্রতি। এক রাতে সে একা চলে গেল গভীর বনে। মাটিতে আঁকল চিহ্ন, পড়ল কিছু অদ্ভুত শব্দ। তখনই শুরু হয় প্রাচীন ডাক, আত্মারি যাহা ইকফার জিন্নান। এ ছিল সেই ডাক, আর তার উত্তর এসেছিল। ধোয়ার মতো করে আবির্ভূত হয় এক জিন, তার নাম ছিল ইলজাজ। সে বলল, মানুষের বাচ্চা, তুমি কেন আমাদের ডাকলে? সাবীল বলল, আমার দরকার শক্তি, এমন কিছু যা পাহাড়ের লোকেরা বোঝে না। আমি হতে চাই সবচেয়ে শক্তিশালী। ইলজাজ বলল, তাহলে দিতে হবে তোমার আত্মা আর তোমার অনুসারীদের ঈমান। এই প্রথম মানুষ ও জিনের মধ্যে হয় চুক্তি। ইলজাজ শিখিয়ে দিল কালো জাদু, কণ্ঠস্বর দিয়ে নিয়ন্ত্রণ, এমনকি ভবিষ্যতের কিছু ইলহাম, যাতে মানুষ বিভ্রান্ত হয়। সাবীল হয়ে উঠল জাহান্নামের প্রতিনিধি। তার অনুসারীরা দিনে হাসত, রাতে করত আসমানকে তিরস্কার। তারা চাঁদের নিচে কুরবানি দিত ইলজাজের নামে। শীষ আলাইসাল্লাম বুঝলেন, এই আগুন শুধু এক সম্প্রদায় নয়, পুরো মানব জাতির জন্য ধ্বংস ডেকে আনবে। শীষ আলাইসাল্লাম কাঁপা কণ্ঠে বলেন, তাদের মাঝে এমন এমন কিছু আছে যা আগে কেবল শয়তানের সঙ্গীদের মাঝে ছিল। আকাশে এক অদ্ভুত আলো দেখা দেয়, তারপর মাটি কেঁপে ওঠে। এটা ছিল সেই রাত যখন প্রথম অভিশপ্ত সমাজের জন্ম হয়। তবে এই আগুন থেমে থাকেনি। সাবীল আর ইলজাজ মিলে তৈরি করল এমন এক গোপন গোষ্ঠী যার নাম আজও পৃথিবীতে শোনা যায়, অন্য নামে জাহান্নামের পুরোহিত, গোপন ধর্ম, শয়তানের পথে যাত্রা। যখন সত্যের রূপ বদলে যায় আর মিথ্যা হয়ে দাঁড়ায় ধর্মের মুখোশে, তখনই জন্ম নেয় এক ভয়ঙ্কর ফাঁদ, যেখানে ইমান হয় বিকৃত আর শয়তান করে নাচ। সাবীল জানত, যদি সরাসরি শয়তানকে ডাকা হয় তাহলে মানুষ ভয় পাবে। তাই সে বলল, আমরা তৈরি করব আল্লাহর বিকল্প এক পথ, যা হবে সহজ, আনন্দময় আর মুক্ত। সাবীল বলে, তোমরা কেবল বিশ্বাস করো, তোমাদের হৃদয় পরিষ্কার থাকলেই যথেষ্ট। সেজদা করার দরকার নেই, পোশাকের দরকার নেই, রোজার কষ্ট সেটাও শয়তানি শাস্তি। ইলজাজ তাকে সাহায্য করল এক সম্পূর্ণ নতুন ধর্ম বানাতে, যার নিয়ম ছিল দিনে তিনবার আত্মাধ্বনি বলা, পূর্ণিমার রাতে জিন আরাধনা, আর নারী পুরুষ মিলে একত্রে শক্তির উৎসব করা।
এই ধর্মের নাম ছিল নুরান। নাম শুনতে নূরের মতো, কিন্তু ভিতরে ছিল অন্ধকারের শিকড়। সে রাতে যখন একশো জন লোক একত্রিত হয়ে ইলজাজকে সিজদা করল, তখন শয়তান নিজে নাচতে শুরু করল জাহান্নামের গুহায়। শয়তান চিৎকার করে বলে, আজ আমি সফল, তারা এখন আমার নাম না নিয়েও আমার ইবাদত করছে। শীষ আলাইসাল্লাম পাহাড় থেকে নিচে তাকিয়ে দেখলেন এক আলোর উৎসব, যেখানে আল্লাহর নাম নেই, শুধু হাসি, নাচ আর দুনিয়াবি মুক্তির স্লোগান। শীষ আলাইসাল্লাম চোখে অশ্রু নিয়ে বলেন, তারা ভুলে গেছে আল্লাহর নূর কখনো আনন্দের নামে গুনাহের রূপ নেয় না। একদিন ভোরে আকাশ কেঁপে ওঠে। এক ফেরেশতা স্বপ্নে শীষ আলাইসাল্লামকে বলেন, হে শীষ, তাদের বলা হোক ফেরত না এলে আসবে এমন এক গজব যা শুধু দেহ নয়, আত্মাকেও পোড়াবে। কিন্তু সাবিল কি থেমে যাবে? না, সে এখন চায় পুরো জাতিকে নিজ ধর্মে আনতে। জিন ও শয়তানের সাহায্যে গড়ে ওঠা এক ধর্ম নুরান, আর তার বিপরীতে দাঁড়িয়ে আছেন এক মহান নবী শীষ আলাইসাল্লাম, যার হাতে নেই অস্ত্র, কিন্তু আছে ইমানের তরোয়ার। শীষ আলাইসাল্লাম জানতেন এই লড়াই হবে না অস্ত্র দিয়ে, এই লড়াই হবে মনের ভিতরের যুদ্ধ, হকের ডাক বনাম বাতিলের মোহ। তিনি পাহাড়ের সত্তর জন যুবককে নিয়ে নেমে এলেন উপত্যকায়। শীষ আলাইসাল্লাম ডাকলেন সাবিলকে। তার চোখে ছিল না রাগ, ছিল একজন পিতার মতো দৃষ্টি। শীষ আলাইসাল্লাম বললেন, হে সাবিল, আল্লাহ তো তোমাকে সৃষ্টি করেছেন তার পরিচয় জানার জন্য, তোমার নিজের ইচ্ছা পূরণের জন্য নয়। সাবিল হাস্যরসিকভাবে শীষের দিকে তাকিয়ে বলল, মানুষ এখন নিজের পথ চায়, তোমার বিধান কষ্ট দেয়, আমারটা আনন্দ দেয়। সাবিলের বাহিনী তালি দেয়, উল্লাস করে। তারা মনে করে তারা মুক্ত, আধুনিক আর সাহসী। কিন্তু তারা জানত না তারা আসলে হয়েছে নফসের দাস। শীষ আলাইসাল্লাম যুদ্ধ শুরু করলেন, স্মরণ দিয়ে, দাওয়াত দিয়ে, কুরআন পূর্ব নসিহত দিয়ে। তিনি বলেন, যে নফসকে জিতিয়ে দেয় সে হারবে, আর যে আল্লাহকে জিতিয়ে দেয় সে বাঁচবে। কয়েকজন যুবক কান্নায় ভেঙে পড়ে। তারা বুঝে যায় আনন্দের নামে তারা নিজের আত্মাকে বিক্রি করে দিয়েছে। এই ছিল ঈমান বনাম ফিতনার প্রথম ফাটল। কিন্তু সাবিল ও ইলজাজ থেমে থাকে না। তারা পরিকল্পনা করে এমন এক ধ্বংস যা এক আসমানকেও কাঁপিয়ে দেয়। একটা প্রেম যা জন্ম নিয়েছিল হারামের বুকে, একটা চুক্তি যা হয়েছিল শয়তানের সঙ্গে, একটা জাতি যা ভুলে গিয়েছিল কে তাদের সৃষ্টি করেছিল। শেষ পর্যন্ত তারা শুধু ধ্বংসই ডেকে এনেছিল নিজেদের জন্য। আদম আলাহ সাল্লামের ইন্তেকালের পর নবী শীষ আলাহ সাল্লাম দায়িত্ব নেন সত্যের পথ দেখানোর। কিন্তু পাহাড়ের ওপারে শুরু হয় এক নতুন যুগ। সাবিল ও জিন ইলজাজের নেতৃত্বে গড়ে ওঠে নোরান নামের ধর্ম, যেখানে ঈমান নয়, আনন্দ ছিল মূল, আর সত্য নয়, কল্পনা ছিল নিয়ামক। ফিতনা বাড়তে থাকে, মানুষ অন্ধ হয়ে পড়ে দুনিয়ার মোহে। যে প্রেম শুরু হয় গুনাহ দিয়ে, তা শেষ হয় অভিশাপে।
কায়নান ও জোহরার সম্পর্ক আল্লাহর সীমা ভেঙে শুরু হয়েছিল। তাদের সন্তান সাবীল হয়ে উঠেছিল এক গোটা জাতির ধ্বংসের কারণ। আর এই ধ্বংসের শুরু হয়েছিল এক হারাম প্রেমের দৃষ্টির বিনিময়ে। আজও কি আমরা সেই ফাঁদে নেই, যখন একজন ছেলে বা মেয়ে প্রেমের নামে আল্লাহর সীমা অতিক্রম করে, যখন আমরা আনন্দ বা মুক্তি বলেই হালাল হারামের সীমা ভুলে যাই? তখনই তো শয়তান হাসে আর ফেরেশতা কাঁদে। আজকের ফিতনাগুলোও নতুন নোরান ধর্মের রূপ নিচ্ছে। শীষ আলাইহিস সালাম তার জীবনের শেষ দিকে বলেছিলেন, মানুষ যতক্ষণ পর্যন্ত আল্লাহর পথে ফিরে সে বাঁচে, আর যে নিজের মনের পথ ধরে চলে সে ধ্বংসের দিকে যায়, যদিও সে তা আনন্দ বলে মনে করে। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প ছিল হাজার বছর আগের, কিন্তু শিক্ষা আজকের জন্য। প্রেম করো, কিন্তু হালালভাবে। শক্তি চাও, কিন্তু আল্লাহর কাছে। জীবন কাটাও, কিন্তু ঈমান ধরে রেখে। তোমার প্রেম যদি জান্নাতের দিকে না নেয়, তবে সেটা এক ফাঁদ, যেখানে শয়তান নাচে আর আত্মা ধ্বংস হয়। আল্লাহ যেন আমাদের সেই অন্ধকার থেকে বাঁচান, যা ভালোবাসা নামের আলোয় ঢেকে রাখা হয়। একটা হারাম সম্পর্ক, একটা মিথ্যে বিশ্বাস, একটা জাতির ধ্বংস। এই গল্প কেবল ইতিহাস নয়, এটা আমাদের জন্য এক সতর্ক বার্তা। আপনি যদি এই শিক্ষা পছন্দ করেন, তাহলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা চেপে দিন, কারণ সামনে আসে আরও রহস্য, আরও ফিতনা আর তার পেছনের আলোর পথ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।